শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো আমি ভালো আছি এবং আমি আশা করি যে আমার সকল বন্ধুরা ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল নাস্তার টাইম থেকে, বাজে প্রায় প্রায় 10টা। তো হাবি ঘরে ছিল, তো দুজনে মিলে বানিয়ে নিলাম আজকে। তো হাবি বললো যে আমায় আজ মুড়ি খাবো, তো কিছু বানিয়ে দাও। তো বললাম বেগুন আছে, চলো বেগুনি বানাই। তো এই করে নিয়ে স্টার্ট করলাম। আর এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনের সঙ্গে নুন, গোলমরিচ গুঁড়ো আর জল দিয়ে একটা পাতলা পেস্ট তৈরি করে নিচ্ছি। অবশ্যই সবাই ঘরে বেগুনি তৈরি করে আর কেনা জানে, আমার থেকে মনে হয় আবারও আমার বন্ধুরা ভালোই জানে। তো এটা বানিয়ে নিলাম। আর এপাশে দেখো কড়া বসিয়ে নিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিলাম আর রিফাইন অয়েল, আর তারপরে এখন এক একটা বেগুন চুবিয়ে নিয়ে ছেঁকে নেব। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, ইউটিউব জার্নিটা স্টার্ট করেছি বটে, তবে মনে হচ্ছে কি যেন পারবো কি পারবো না। তবে তোমাদেরকে দেখে না এগিয়ে যেতে আবারও মনের একটা জোর ধরে উঠছে। কিছু বন্ধু আছে যারা মানে খুবই কষ্ট করে এগিয়েছে, তাদেরকে যখন দেখি তখন মনে হচ্ছে যে আমি কেন পারবো না, সে যেন আমার একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়াচ্ছে। তো আমি এই ইউটিউবে এগিয়ে যাওয়ার মনের ইচ্ছে শক্তিটা তার কাছ থেকেই পাচ্ছি। আমার অনেকগুলোই বন্ধু আছে যাদের কাছ থেকে আমার মনের এই ইচ্ছে শক্তিটা বেড়ে উঠছে। তো তাদেরকে ধন্যবাদ, সেই বোনদেরকে যারা এত শীঘ্র এবং অনেক কষ্টের পর তারা এগিয়ে গেছে। তো দেখো আমার এখানে ছাঁকা হয়ে গেছে বেগুনি। এবার আমরা এই মুড়ি, বেগুনি আর মূলো এইসব নিয়ে খেতে বসলাম।
সরষের তেল দিয়েছো?
তো এখানে আমাদের মুড়ি মানে খেতে বসবো দুজনা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে। খাওয়ার ফুটেজটা দিইনি এবং খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এটা দুপুরের রান্না বান্না। দুপুরে রান্না বানিয়েছিলাম কাল্লা ভাজা, ভেন্ডি ভাজা আর কচু সেদ্ধ করেছিলাম। তো এখনও আমার ভাত হয়নি, আগে সবজিগুলো তৈরি করে নিলাম, তো এখানে কচু সিদ্ধ হচ্ছে, আর এই যে ভাতের জন্য রেডি করে রেখেছি জল। তো প্রথমে ভাজা টাজা করে নিই, তারপর লাস্টে ভাত চাপাবো। তো এখানে দেখতেই পাচ্ছ, আর আজকে সবজির মধ্যে থাকছে লাউ পোস্ত। কী যে সবজি বানাবো, প্রত্যেক দিনই একটা যেন ঝামেলা রয়ে যাচ্ছে। তো তার মাঝে আমি ভিজিয়েছিলাম কাল রাতে বিউলির ডাল। ভাবছি আজকে একটু এই বিউলির ডাল আর চাল দিয়ে আর বুটের ডাল তিনটে জিনিস মিশিয়ে নিয়ে একটু ছিলকা তৈরি করব। প্রত্যেক দিন রাত্রেবেলা না রুটিটা একঘেয়েমি লাগে, ভালো লাগে না খেতে। তো তাই আজকে এটাই বানাবো এবং যতটা বাকি থেকে যাবে কালকে ইডলি বানিয়ে নেব। ব্যাস, দুটো রেসিপি একটাই জিনিসে কামাল। বন্ধুরা, আজকের পোস্তটা কিন্তু একটু স্পেশাল। স্পেশাল কেন আমি বলছি, লাউয়ের পোস্ত তো লাউয়ের পোস্ত, কিন্তু এর মধ্যে আমি শুধু পোস্ত দিইনি, সাদা তিল বেটেছিলাম। সাদা তিল আর পোস্ত মিক্স করে নিয়ে পোস্তটা আমি তৈরি করেছি। তো বন্ধুরা, আমার তো খেতে ভালোই লাগলো, আশা করি তোমরাও কোনো দিন ঘরে ট্রাই করে দেখো। আর দেখো, এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। আর এপাশে আমি আমার খাবার নিয়েছি এবং হাবিকে আগেই দিয়ে দিয়েছি। রয়েছিল ডাল, পোস্ত আর এই দুটো ভাজাভাজি, কাল্লা আর ভেন্ডি, আর সঙ্গে কচু মাখা। কচু মাখা আমার খুবই ফেভারেট। কার কার ভালো লাগে বলবে আমায় অবশ্যই কমেন্ট বক্সে।
তো বন্ধুরা দেখো, এখানে না এক কাপ মতন বুটের ডাল ভেজা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চাল আছে এক সেরা মতন, এক সেরার চেয়ে বেশি আছে। আতপ চাল আর ভাতের চাল মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে বিড়ি। এইবারে না বিড়িটা কিন্তু বেশ ভালো না, মানে কীরকম লাল লাল দানা দানা ছিল। তো ওটাই ভালো করে সব ধুয়ে রেডি করে রেখেছি। আর এবার পিসবো, পিষে নিয়ে আর কিছুটা ছিলকা তৈরি হবে, আর বাকি মানে চুকলি, কিছুটা চুকলি তৈরি হবে, আর বাকিটা আমি ইডলি তৈরি করব বলে এটা রেখে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা।
আচ্ছা, কার কার ভালো লাগে এই ইডলি খেতে বা ধোসা খেতে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার কিন্তু খুবই প্রিয়। আমি বয়েলড ফুড, তোমার ভাপা জিনিস খেতে খুবই ভালোবাসি। বেশিরভাগ ফ্রাই বা তালা ভুনাটা তেমন পছন্দ লাগে না, কারণ আমার স্কিনের একটু সমস্যা হয় পিম্পলস ওঠার, তাই সেই নিয়ে একটু চিন্তা থাকে, তাই খাই না। নাহলে খেতে ভালোই লাগে এমন কথা না, তবে অয়েলি ফুডটা একটু আমি অ্যাভয়েড করে চলি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আর একটু মানে এই একই ভিডিওর শেষ দিকে। তো বন্ধুরা, এখন হয়েছে সন্ধেবেলা, আর সন্ধেবেলায় আমি লেগে পড়েছি যে বিড়ি চুকলি করব বলে তার সব জিনিসগুলোকে পেস্ট করতে। আর এপাশে হাবি এসেছিলো, ও আমাকে অনেকটাই হেল্প করেছে। এখানে আমি বাদাম আর বুটের ডাল ওকে বললাম যে তুমি ভেজে নাও, আর আমি ওপাশে পেস্ট করতে যাচ্ছি। তো ওই কাজটা করছিল আর আমি এপাশে সব পেস্ট করতে তৈরি করলাম। তো আমার চালটা পেস্ট হয়ে গেছে, আর বিড়ি আর চাল মিক্স করে কিছুটা আমি পেস্ট করে নিলাম একসঙ্গে। তো এখানেও দেখো আমার কাজ চলছেই, বেশি চাল ছিল না, তবু গ্রাইন্ডারে আস্তে আস্তে পিষা, তবে তো কাজটা কমপ্লিট হবে। যে কোনো কাজ করো, পরিবারের যদি কেউ একজন এসে নিয়ে সঙ্গে হাতে হাতে, তাহলে কিন্তু সত্যি কথা কাজ করার এনার্জি বেড়ে যায় এবং মনের আনন্দটাও লাগে যে সবাই মিলে মিলেমিশে কাজ করি। তো দুজনাই আছি আমাদের ফ্যামিলি, তবুও মনে হয় যে হাবি যদি একটু এসে নিয়ে আমার সঙ্গে দেয়, সং দেই, তাহলে ওটাই কিন্তু আমার নিয়ে খুবই অনেকটাই মানে পাওনা লাগে আর মনটা আমার খুবই ভালো লাগে।
তো বন্ধুরা দেখো, এখানে আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আর আমি এবার কিন্তু ধোসা বানিয়ে নিতে পারি বা এর থেকে ছিলকা বানিয়ে নিতে পারি, দুরকম বানানো যাবে, কারণ এই ব্যাটারটাতে ধোসা বানানোর মতনও দেওয়া আছে, যেমন চানা ডাল। আর এপাশে চাটনি তৈরি করব বলে রেডি করে রেখেছি। তো কাজটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো যেমন কথা তেমন কাজ। এপাশে দেখো হাবি এসে লেগে পড়েছে তাওয়া পরিষ্কার করতে। তো ও যতটুকুই কাজ করছে আমার ওটাতেই খুবই সন্তুষ্টি আর খুশি লাগছে আর ভালো লাগছে। তো সব মেয়েদেরই মনে থাকে যে স্বামী স্ত্রী দুজনে মিলে যে কোনো কাজটা করলে খুবই ভালো লাগে। আর পরিবারের যে কোনো মেম্বারই থাক না কেন, কিন্তু মিলেমিশে কাজ করলে তার একটা আনন্দই আলাদা থাকে। এখানে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, তারপর ছিলকা বানাতে স্টার্ট করলাম। তো এটা চকুলিও বলে আবার ছিলকাও বলে। তো এই বিড়ি চিকুলি আমার মানে হাজব্যান্ডের খুবই প্রিয়, তো ওর জন্যেই বানালাম যে ও খাবে। তো ওর রাত্রেবেলায় এটা দিয়ে আমরা লাল চা, বিড়ি চুকুলি আর অল্প চাটনি বানিয়েছিলাম। ওই তিনটে জিনিস নিয়েই আমাদের মানে খাওয়া হলো।
এটা ইয়া তাইলে ভালো হতো বাচ্চা।
তো বন্ধুরা, এখানে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিক্স করতে ভুলে গিয়েছিলাম, এটাও অল্প দিয়ে দিলাম, কারণ একটু মশলা মশলা ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তা ক্ষমা। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।